সোমবার নদিয়ার কল্যাণীতে উদ্বোধন হল কল্যাণী জেনারেল হাসপাতালের ম্যাটারনিটি, শ্রবণ এবং পালস অক্সিমিটার, এই তিনটি গুরুত্বপূর্ণ স্ক্রিনিং টেস্ট করানো বাধ্যতামূলক। কিন্তু অভিযোগ, বহু ক্ষেত্রেই চিকিৎসকেরা এই পরীক্ষাগুলোর কথা অভিভাবকদের জানান না, যার ফলে শিশু ও পরিবারকে ভবিষ্যতে বড় সমস্যার সম্মুখীন হতে হয়। হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকদের মতে, এই পরীক্ষাগুলো নবজাতকের সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু এখনও অনেক চিকিৎসক এই নির্দেশ মেনে চলছেন না। শিশুর জন্মের পরপরই থাইরয়েড টেস্ট না করানো হলে ভবিষ্যতে মানসিক বিকাশে সমস্যা দেখা দিতে পারে। শ্রবণ পরীক্ষা না হলে বধিরতার ঝুঁকি বাড়তে পারে এবং পালস অক্সিমিটার টেস্ট শিশুর হৃৎপিণ্ডের কার্যক্ষমতা যাচাই করতে সাহায্য করে। নবজাতক ও প্রসূতি বিভাগের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাসপাতালের ডেপুটি জেনারেল ম্যানেজার রাহুল দে, যিনি জানান, একশো পঞ্চাশ শয্যার এই আধুনিক হাসপাতালে চব্বিশ এক্স সাত এমার্জেন্সি পরিষেবা ও ফার্মাসি সুবিধা রয়েছে। ভবিষ্যতে আরও উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হবে।
আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ দিন। আমাদের hospital Kalyani general Kalyani General Hospital is a one hundred fifteen bedded hospital. আমরা ফার্স্ট ফেজে স্টার্ট করেছি অ্যান্ড আগামী এই বছরের শেষে আমরা four ninety five more bedded add করবো। তো now become six zero five bedded in Kalyani, Nadia district. তো we are become one of the biggest hospital in a Kalyani district.
হাসপাতালের কর্ণধার শিলা সিং ঘোষ বলেন, আমাদের লক্ষ্য মানসম্মত চিকিৎসা পরিষেবা প্রদান করা। সকলের জন্য হাসপাতাল উন্মুক্ত, স্বাস্থ্যসাথী সহ একাধিক ইন্স্যুরেন্স পরিষেবাও রয়েছে।
Kalyani General Hospital is a hospital equipped with all state-of-art facilities. I am not going to say that it is enough, but at least whatever is required as per the norms and regulation of N A B H, Kalyani General Hospital is having all that requirements. Uh, we are going to announce from today the opening of our, uh, neonatal section and our gynec section, and, uh, we are asking all of you to come and have a look at the experience, uh, the facilities we are having at Kalyani General Hospital.
Abhik Banerjee, Anik Kumar Majumdar এবং নবারুণ সরকারের মতো শীর্ষস্থানীয় চিকিৎসকরা জানান, নবজাতকের স্বাস্থ্য সুরক্ষায় এই পরীক্ষাগুলোর গুরুত্ব অপরিসীম, চিকিৎসকদের সচেতন হওয়া প্রয়োজন।
তিনটে জিনিস মিনিমাম করে করতে হয় এক মাসের মধ্যে। সবার ফার্স্ট হচ্ছে একটা থাইরয়েড টেস্ট। থাইরয়েড টেস্টটা সবার ইম্পর্টেন্ট, টিএসএইচ টেস্ট। সেকেন্ড হচ্ছে হিয়ারিং টেস্ট, তার জন্য ও এই বলা হয় বা বেরা বলা হয়, যেটি এক মাসের মধ্যে যে কোনো সময় করা উচিত। আর থার্ড হচ্ছে পালস অক্সিমিটার দিয়ে বাচ্চার স্যাচুরেশন চেক করা। এই তিনটে ম্যান্ডেটরি বাচ্চার ক্ষেত্রে। তার ছাড়াও যদি কোনো মায়ের ও পজিটিভ বা B positive blood, O positive blood group থাকে, তাহলে বাচ্চার যদি জন্ডিস আছে তাহলে জন্ডিস টেস্ট বা ব্লাড গ্রুপ টেস্ট, সেটা ম্যান্ডেটরি নয়, কিন্তু এই তিনটে টেস্ট ম্যান্ডেটরি। একটা হচ্ছে থাইরয়েড, একটা হচ্ছে আপনার কানের পরীক্ষা ও এই যেটা বলা হয়, আর একটা হচ্ছে আপনার যে পালস অক্সিমিটার দিয়ে চেক।
তবে হাসপাতালের বাইরের মানুষদের বক্তব্য, অনেক চিকিৎসক এই পরীক্ষা করানোর পরামর্শই দেন না, যা বড়সড় গাফিলতির উদাহরণ। তাই এখন প্রশ্ন উঠছে, চিকিৎসকদের দায়িত্বে কি ঢিলেমি থাকছে? এই গুরুত্বপূর্ণ ইস্যুতে সরকারের আরও পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে মত বিশেষজ্ঞদের। নবজাতকদের স্বাস্থ্য সুরক্ষায় এমন উদাসীনতা কি আদৌ গ্রহণযোগ্য? আপনাদের কি মত? নবজাতকদের স্বাস্থ্য রক্ষায় চিকিৎসকদের আরও দায়িত্বশীল হওয়া উচিত কি? মন্তব্য করুন। True Newz Bangla.